ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। 2016 যে পুরো প্যানেলটা বাতিল হয়ে গেল, তারপরে যে ফ্রেশ সিলেকশনের কথা সুপ্রিম কোর্ট বলেছে, সেইখানে কারা বসতে পারবে এইটা নিয়ে ধন্দ তৈরি হয়েছে এবং প্রচুর প্রশ্ন আসছে কিন্তু তোমাদের তরফ থেকে। সেই জন্য কিন্তু গতকাল গুগল মিট করেও আমি বলে দিয়েছিলাম, এখনও অবধি এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার নয় এবং জাজমেন্টে কী রয়েছে সেটা আমি বলছি, কিন্তু এই বিষয়টা কিন্তু কোথাও ক্লিয়ারলি মেনশন করা নেই। কিন্তু পূর্বে যে এসএসসির চেয়ারম্যান কি বলেছিলেন সেইটাও আমি ব্যাখ্যা করেছিলাম। তো যারা ফোন করছো প্লিজ ফোন করো না এই মুহূর্তে, কলেজ টাইমে অন্তত ফোন করো না, পরবর্তীতে আমি সে SMS করে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সেই জন্যই কিন্তু আমি গুগল মিটটা করলাম। এবার জাজমেন্টটা আমি গ্রুপে দিয়ে দিয়েছিলাম, আমাদের গ্রুপে যদি না থাকো কমেন্ট সেকশনে গিয়ে গ্রুপে যুক্ত হয়ে সেইখান থেকে দেখতে পারো। এবার জাজমেন্টে কি বলা হয়েছে তোমরা উপরে দেখবে, সমস্ত কারণগুলো ব্যাখ্যা করা হয়েছে, কেন এবং কিভাবে কি হয়েছে এবং কেনই বা বাতিল করা হলো, কি পরিস্থিতিতে বাতিল করা হলো। সেই তারপরে একদম শেষে আসে যদি কনক্লুশন, অ্যাকচুয়ালি ফাইন্ডিংটা কী হলো এবং সুপ্রিম কোর্টের যে অবজারভেশন সেইটা তোমরা কনক্লুশন পার্টে একদম শেষের দিকে কিন্তু পাবে। 45 নম্বর পয়েন্ট থেকে কিন্তু মানে কনক্লুশনটা শুরু হচ্ছে এবং সুপ্রিম কোর্টের সেইখান থেকে অবজারভেশন মানে খুব ক্লিয়ারলি আপনারা দেখতে পাবেন। সেটা আমি আরেকবার সংক্ষেপে বলে দিচ্ছি। 45 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে মানে এই যে হাইকোর্টের যে জাজমেন্ট ছিল সেইটাকে কোনো রকম তারা হস্তক্ষেপ করছে না, অ্যাজ it is সেইটাই রাখা হচ্ছে, কিছুমাত্র পরিবর্তন তারা করছে এইখানে এবং সেই পরিবর্তনটা মানে সামান্য কিছু। এবং এইখানে কিন্তু ক্লিয়ারলি মেনশন করা রয়েছে বেতন কিন্তু তাদের ফেরত দিতে হবে যারা হাতে নাতে ধরা পড়েছে। যারা বলছে বেতন ফেরত দিতে হবে না কাউকে, এটা একদমই ভুল বলছে। এইটা হাইকোর্টের যেটা ইয়ে ছিল 12% সুদসহ বেতন কিন্তু ফেরত দিতে হবে, কারণ ওইটা আপনার আমার ট্যাক্সের টাকায়, পাবলিকের টাকা। তো সেই ক্ষেত্রে যারা দুর্নীতি করে পেয়েছে এবং হাতে নাতে ধরা পড়েছে তাদের টাকা ফেরত দিতে হবে। 45 নম্বরে একদম ক্লিয়ারলি মেনশন করা আছে। এবার 46 নম্বরে যদি যান তাহলে এই যে যারা টাকা ফেরত দেবে না কারা, যারা হাতে নাতে ধরা পড়েনি অথচ নিশ্চিতভাবে বলা যাচ্ছে না কারা যোগ্য কারা অযোগ্য। অর্থাৎ ধরুন 5,000 5,500 তো নিজে স্বীকার করেছে এসএসসি যে তারা দুর্নীতি করে পেয়েছে, তাদেরকে টাকা ফেরত দিতে হবে। কিন্তু যাদেরকে নিশ্চিত করে বলা যাচ্ছে না এ দুর্নীতি করে পেয়েছে না পায়নি, এইটা আলাদা করা গেলে তো তাহলে সমস্যাই মিটে যেত। এইটা যেহেতু আলাদা করা যাচ্ছে না, তো এর মধ্যে কে চোর কে ভালো সাধু এইটা যখন ইয়ে করা যাচ্ছে না, তো সেই জায়গা থেকে তাদেরকে মানে টাকা ফেরত দেওয়ার কথা বলা হচ্ছে না, মানে তাদেরকে টাকা ফেরত দিতে হবে না। এবং এইখানে 47 নম্বর পয়েন্টে দেখবেন যারা পূর্বে চাকরি করতো, অন্য কোনো চাকরি ছেড়ে এসছে, তখন তাহলে কি তারা তো সাধারণত কি চাকরিটা ছেড়ে এসছে যেহেতু ধরুন বাড়ির কাছে প্রমোশনের জন্য বা যাই জন্য, সেই পুরনো চাকরি কিন্তু তারা ফেরত পাবেন, কারণ তারা গিয়ে অ্যাপিল করেছিলেন, ডকুমেন্টসপত্র দিয়েছিলেন যে আমরা অলরেডি চাকরি করতাম, এই চাকরিতে এসেছি। তাহলে এইখানেই কিন্তু 3 মাসের যে গল্পটা বলা হচ্ছে, 3 মাসের মধ্যে তারা ওই পূর্বের চাকরিতে ফেরত যেতে পারবেন। কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়া যেটা বলা হচ্ছে যে 3 মাসের মধ্যে করার কথা, সেটা কিন্তু কোথাও মেনশন করা নেই। এখানেই একমাত্র মেনশন করা রয়েছে আগের চাকরি ফিরে পাবেন এবং সংশ্লিষ্ট দপ্তরের কাছে গিয়ে 3 মাসের মধ্যে অ্যাপ্লাই করে তিনি চাকরিটা নিতে পারবেন এবং সেই সংশ্লিষ্ট দপ্তর চাইলে তাকে মানে উপযুক্ত শূন্যপদ তৈরি করে চাকরি দেবেন। 48 নম্বর পয়েন্টে বলা হয়েছে যে যারা হিউম্যানিটি গ্রাউন্ডে বা মানবতার খাতিরে যেমন সোমা দাসকে চাকরি দেওয়া হয়েছিল, তার চাকরিটা বহাল থাকছে এবং যারা বিশেষ চাহিদা সম্পন্ন তাদের চাকরিটা বহাল থাকছে কত অবধি, যতক্ষণ না ফ্রেশ সিলেকশন হচ্ছে। যেহেতু তারা বিশেষ চাহিদা সম্পন্ন, ধরুন অনেকে ব্লাইন্ড রয়েছে, তো তাদের ততদিন অবধি বেতন চলবে এবং কাজে যুক্ত থাকবে যতদিন না ফ্রেশ সিলেকশন। ফ্রেশ সিলেকশন হলে কিন্তু তারা অংশগ্রহণ করবে এবং তার প্রসেসের মধ্যে দিয়েও যাবে, কিন্তু এইটা যতদিন না হচ্ছে ততদিন অবধি তারা সার্ভিসে থাকবেন এবং বেতন পাবেন যথারীতি। এবং 49 নম্বর পয়েন্টে বলা হয়েছে এই যে ফ্রেশ সিলেকশনের কথা, এবং এইখানে এসএসসি বা নিয়োগকারী সংস্থাই ঠিক করবে বয়সের ছাড় দেবে না কাকে কীভাবে সুযোগ সুবিধা দেবে সেইটা, কিন্তু এইখানে কোথাও ক্লিয়ারলি মেনশন করা নেই অনলি মানে ফর 2016 ক্যান্ডিডেট বা 16 সালের যারা এসএসএলএসটিতে বসেছিল সেই ক্যান্ডিডেটরা পাবে, এইটা কোথাও মেনশন করা নেই। এখানে ফ্রেশ সিলেকশনের কথা বলা হয়েছে এবং কতদিনে করা হবে এইখানেও কিন্তু একদম টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়নি যে 3 মাসের মধ্যে করতে হবে, এইটা কিন্তু কোথাও মেনশন করা নেই। আপনারা ওইটা 49 নম্বর পয়েন্টটা যদি দেখেন সেইখানে কিন্তু ফ্রেশ সিলেকশনের কথা বলা হলেও এবং সেইখানে যাদের বয়স পার হয়ে গেছে, এবং এইখানে কিন্তু আরেকটা পয়েন্ট রয়েছে, যারা হচ্ছে অলরেডি দুর্নীতি করে চাকরি পেয়েছে তারা কিন্তু আর বসতে পারছে না, কিন্তু যারা দুর্নীতি করেছে কি করেনি সেটা বোঝা যাচ্ছে না, তারা বসতে পারবে, কিন্তু যারা হাতে নাতে ধরা পড়েছে তারা কিন্তু এই সিলেকশন প্রসেসে কিন্তু আর অংশগ্রহণ করতে পারবে না। এবং যারা বলছিলেন তাহলে এই যে যারা দুর্নীতিটা করলো তাদের কি হবে, তাদের তো কোনো শাস্তি হলো না, 50 নম্বর পয়েন্টে দেখবেন ক্লিয়ারলি মেনশন করা রয়েছে যথারীতি যেরকম ক্রিমিনাল প্রসিডিংস চলছিল, সিবিআই যেরকম তদন্ত করছিল সেটা করবে। এবং একদম শেষের দিকে দেখবেন যে 8/4/2025-এ সুপ্রিম কোর্টে যে সুপার নিউমেরিক পোস্ট যেটা দুর্নীতি করে তৈরি করা হয়েছিল অবৈধভাবে, সেইটার বিরুদ্ধে কিন্তু শুনানির যে অভিযোগ সেইটার নিয়ে শুনানি রয়েছে যে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত করতে পারবে কি পারবে না, সেইটা 8/4/2025-এ সুপ্রিম কোর্টে শুনানি হবে। তাহলে একদম কনক্লুশনটা পরিষ্কার বোঝা গেল। অতএব যতক্ষণ না স্কুল সার্ভিস কমিশন কোনো বক্তব্য দিচ্ছে, তাদের আইনজীবীরা ব্যাখ্যা দিচ্ছে বা তারা সুপ্রিম কোর্টের কাছে গিয়ে এটার ক্লিয়ারলি ব্যাখ্যা চাইছে, ততদিন কিন্তু হবে না। কিন্তু গতকালের যদি মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনেন, সেইখানে কিন্তু তিনি 16 সালের ক্যান্ডিডেটদের কথা বলেছেন যে 16 সালের ক্যান্ডিডেটরা নেবে এবং 1 লক্ষ চাকরি তার রেডি রয়েছে, ঠিক আছে, তারা পরবর্তীতে এইটার জন্যই নাকি তারা দিতে পারছিল না, তো সেটা আপনারা যেভাবে নেবেন।
ঠিক আছে, সেটা আপনার ব্যাপার, আপনি বিশ্বাস করেন কি করেন না, কিন্তু এটা মুখ্যমন্ত্রী বলেছে। এবং এর আগের যে হাইকোর্টের রায়, যেখানে ফ্রেশ সিলেকশনের কথা বলা হয়েছিল, সেইখানে এসএসসির চেয়ারম্যান কিন্তু বলেছিল যে ফ্রেশ সিলেকশন বলতে আমরা বুঝছি পুরোটাই ফ্রেশ এবং সেইখানে নতুনরাও মানে ঢুকতে পারবে। আপনার পুরনো আমার ভিডিওতেও দেওয়া রয়েছে, অনেক পুরনো, প্রায় 11 মাস, 10-11 মাসের হয়ে গেল যেই সময় ওই রায়টা এসেছিল, তখনকার ভিডিওতে দেখবেন যে এই এসএসসির চেয়ারম্যান এই কথাটা কিন্তু বলেছিলেন। এবার এখানেও সেই ফ্রেশ সিলেকশনের কথাই বলা হয়েছে এবং হাইকোর্টের রায় বহাল রাখা হয়েছে। তাহলে এইখানে কিন্তু একটা ধন্দ তৈরি হচ্ছে। এবার ধন্দ কেন তৈরি হচ্ছে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য আবার যেহেতু যখন শুনানি চলছিল, আপনার খুব ভালো করে মনে থাকবে যদি আপনি শুনে থাকেন, সেইখানে কিন্তু বলেছিল যে এই যে ফ্রেশ সিলেকশন যেটা হবে সেইটা শুধুমাত্র 16 সালের ক্যান্ডিডেটরাই দিতে পারবে, অন্যরা দিতে পারবে না বা নতুনরা আসতে পারবে না। তো এই জন্যই কিন্তু এই বিতর্কটা তৈরি হচ্ছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য একরকম বলছেন, এসএসসির চেয়ারম্যান আগে একরকম বলেছেন, এখন কি বলেন সেইটা একটা দেখার বিষয় রয়েছে। এবং অরিজিনালি এর কোনো আইনি ব্যাখ্যা সুপ্রিম কোর্টের কাছে চাওয়া হয় কিনা বা ক্লিয়ার করার জন্য জানতে চাওয়া হয় কিনা, এসএসসি যাবে কিনা, সেইটা হচ্ছে দেখার বিষয়, বা এসএসসির আইনজীবীরা কীভাবে ব্যাখ্যা করছেন সেইটাও কিন্তু অনেকটা ডিপেন্ড করছে। তবে সরকারের যেটা মনোভাব সেইটা হচ্ছে যে নতুনদের মনে হয় না বসতে দেবে, কারণ নতুনদের বসতে দিলে পুরনোরা কিন্তু মানে সুযোগ পাওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে। এবং মুখ্যমন্ত্রী বলেছেন সবার সঙ্গে রয়েছে, নিশ্চয়ই তাদের কোনো না কোনো একটা ব্যবস্থা করবেন এবং কিছু না কিছু একটা বুদ্ধি বের করবেন। মুখ্যমন্ত্রী তো নিশ্চয়ই মানে কিছু একটা পথ বের করবেন, তিনি বলেইছেন। তো সেক্ষেত্রে দেখা যাক কোন দিকে বিষয়টা গড়ায়। যদি কোনো অফিসিয়াল আপডেট আসে নিশ্চয়ই আপনাদের জানিয়ে দেবো। আমি গ্রুপের সঙ্গে যুক্ত হতে চাইলে প্রত্যেকটা ভিডিওর লিঙ্কে আমার কমেন্ট সেকশনে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকে, সেইখানে গিয়ে যুক্ত হয়ে যেতে পারেন। এইটুকুই আপনাদের জানানো ছিল। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কোনো মন্তব্য থাকলে নিশ্চয়ই করতে পারেন। Thank you.